আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা দেখব মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার বালিয়াটি জমিদার বাড়ি। এই বাড়ির অবস্থান মানিকগঞ্জ জেলার সদর থেকে আনুমানিক আট কিলোমিটার পশ্চিমে এবং ঢাকা থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে। বালিয়াটি জমিদার বাড়িটি সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। রবিবার পূর্ণ দিবস বন্ধ এবং সোমবার অর্ধ দিবস বন্ধ থাকে।
তিরিশ টাকা করে টিকিট বালিয়াটি জমিদার বাড়ি। যদি আপনারা আসতে চান তাহলে জনপ্রতি তিরিশ টাকা।
উনিশ শতকের রেনেসাঁ যুগের স্থাপত্য শিল্পের অন্যতম নিদর্শন বালিয়াটি প্রসাদ বা বালিয়াটি জমিদার বাড়ি। এই জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন গোবিন্দরাম সাহা। তার ছিল চার পুত্র, দধিরাম, পণ্ডিতরাম, আনন্দরাম ও গোপালরাম। তথ্য মতে গোবিন্দরাম সাহা ছিলেন আঠারো শতকের মাঝামাঝি সময়ের একজন বড় মাপের লবণ ব্যবসায়ী। নান্দনিক শিল্পে কারুকার্য খচিত ভবনগুলো সে সময়ের জমিদারদের প্রতিপত্তির কথা স্মরণ করিয়ে দেয়।
বাংলাদেশে বড় সব আছে। তারপর আপনার সিটি ইয়া যে কিনা কয় যে
অন্দরমহলের পিছনে রয়েছে ছয় ঘাট বিশিষ্ট শান বাঁধানো বিশালাকৃতির পুকুর।
ওয়াও, দেশের ওই কূপ থেকে তো ভালো পানি হইতো না।
ঐতিহ্য বুকে ধরে কালের সাক্ষী হয়ে সগৌরবে দাঁড়িয়ে আছে ভবনগুলো। এই বালিয়াটি জমিদার বাড়ি বা প্রাসাদটি সবগুলো ভবন একসাথে স্থাপিত হয়নি।
কিছু বলে না, কিছু
এই প্রাসাদের অন্তর্গত বিভিন্ন ভবন জমিদার পরিবারের বিভিন্ন উত্তরাধিকার কর্তৃক বিভিন্ন সময় স্থাপিত হয়েছিল।
কিছু পাহাড় একটা রুটির মধ্যে হসপিটাল বন্ধ।
বর্তমানে কেন্দ্রীয় ব্লকটি জাদুঘর হিসাবে ব্যবহৃত হচ্ছে। বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফিজ।